হ্যালো গাইস, আছেন তোমরা কেমন? আশা করি তোমরা ভালো আছেন। তো তোমাদের শুধু আমরা ভালো আছি। তো মুই গ্রামের ছেলে কৌশিক। তো আজকে অনেকদিন পরে এখন ব্লগ নিয়ে আসলাম, নতুন ব্লগ। তো ব্লগ কান কি ব্লগ সেটা দেখো যে আজকে আমার তিজে বন্যা হয়েছে, তোমার না পং। এই দেখো রাস্তার এপাশে কত জল, দুই সাইডে জল আছে, এটি রাস্তা। তা এই ভিউটা দেখো একবার, দেখো গাইস কি ভিউটা দেখো। এই দেখো সাইকেল চালাচ্ছে আমার ভাই। এই দেখো পুরো ঘুরে বেড়াচ্ছি বিকাল টাইমে। এবার এখন যাবো জায়গা যাবো, তো আমার পুরান বাড়িতে যাবো। তো দেখতে নদীর বন্যা আসছে, সেই বন্যা আসছে তোমার কেমন লাগবে সে?
চলো চলো ঘুরে
খুব মনটা খারাপ হয়ে গেছে।
মিনাল তোমার কেমন লাগবে সে? বন্যা আসে কেমন লাগবে তোমার? তো দেখো বুঝে কুকু, বন্যা আসে কেমন লাগবে সে?
ভালো লাগছে তো মোক।
কেমন ভাই, তো বন্যা আসে কেমন লাগবে সত্যি কথা কও, ভালো লাগবে সে?
ভালো লাগে। হ্যাঁ।
তোমার জল হচ্ছে না?
না।
এটা জল হ্যাঁ সিরিয়া মুড়ি নিয়ে গেলাম ভাই।
তাহলে আমরা চিড়িয়া মুড়ি নিয়ে গেলাম জল উঠলে।
তো গাইস, তো এইবার আর আজকে জলটা বাড়ে এক ফুট এক ফুট দুই ফুট যদি জল বাড়ে, তো আজকে আমরা সিরিয়া মুড়ি তলি বেড়ামো। এই যে এই যে মাস্টার
মাস্টার মাস্টার
মাস্টার
আছে যে মানে ছাত্র পড়াবার ছিল, বন্যা কি আর যদি হুড়কি এসে ঝড়িয়েছে তাও প্রাইভেট বন্ধ থাকবে না, প্রাইভেট খোলা।
কিছু কবে নাকি মাস্টার?
এই এভরি ওয়ান, তো দেখো এই যে এখন আড়াবাড়ি তল দিয়ে আসলাম।
ওই ইয়াতে
তো এই দেখো কি এদিকে আপনি দেখছেন কি জল হয়েছে, এই দেখো এই দেখো এদিকে দেখো কি জল হয়েছে।
কত জল জল কত
তো এটা একটা বাসের তোমার রাস্তা,
অটো উঠলে জল।
তাহলে
খুবই জল বেশি গাইস।
হ্যাঁ, ওখান কত জল।
তো আমি যাচ্ছি আগে আগে, মিনালে মিনাল যা তো যা। তো গাইস এটা পুরো ঢোল একটা উঠিয়েছে, এটা একটা কুড়িয়া।
কি স্রোত তাহলে?
এই দেখো জল, বহুত জল। বুঝে গাইছো চিন্তা করেন না, এ উনি ঘুরাইছেন না ওই পেপার বার হাজুর নিচের জল। তো গাইস এটা
হ্যাঁ,
এটা কুড়িয়ে হয়ে গেছে গাইস। পেপার তো
এত জল ঢুকি তাহলে ভিড়
পিছলে না কি পরং বোধ। তো দেখো আর সামনে আরো জল আছে, বড় রাস্তা তলে গেছে, আমাদের বাড়ির রাস্তা তলে গেছে গাইস।
না হলে ভিড়
হ্যাঁ দেখছেন তো, এই জন্য পরিণাম এলে খারাপ। খুব করলে চাংড়া, এই যে বাইশ বছরই চাংড়া, এই যে ছাব্বিশ বছরই চাংড়া, এলে একটারও বিয়ে হয়নি দরকার, একটা বিয়ে এই বিয়ে করে নাই, এই যে বুঝে করে বিয়ে নেই, এই যে জনতারও বিয়ে হয়নি, কারো বিয়ে হয় নাই। আমার তো বিয়ে হবার নাই। আর দেখবেন না আমার মোর বাড়ি দেখেন তোমাকে বা দেখ না কাইটা বিয়ে ওখান দেয়, দেখেন না। তো লাইফের দেখা খাই ভিডিও তোমার সাথে সাথে থাকবেন না, স্কিপ করলে জাগান মিউজিক শো দেখো। তো আমার বাড়ি ওই যে আমার পুরান বাড়ি, এই যে এই যে আমার পুরান বাড়ি এই জায়গাখানত, এটা আমার পুরান বাড়ি।
কি কয়
তো পুরান বাড়ি গদ দিয়ে যাবো দেখেন না। তো এইদিকে যাবো, জল জল এসে রাস্তা ছিল দেখামো। এটা বাসা তো ছিল, যারা রাস্তা হয়ে গেছে।
গাইস এই যে দেখো আমার পুয়ের বাড়িতে দেখি না জল এসে সেই না, আমার বাড়ির জল ওঠে নেই, বাড়ির জল একটু বড় বন্যা লাগবে। এলে এমনি এদিকে ঝড়ের জলগুলি আসছে, বীরবেঞ্চ আস্তে আস্তে বন্যার জল আসে নাই। এই দেখো এদিকে বন্যার জল আসছে, রাস্তা রাস্তা সব তলে গেছে। এই দেখো রাস্তা রাস্তা সব তলে গেছে। এদিকে রাস্তাটা দিয়ে যাবো, এটা হলো মিনি রাস্তা, এটা ভারমানা যাওয়ার রাস্তা, মিনি রাস্তা। এই দেখো, এই দেখো কত দর্শক বন্যা দিকে দিন সিনেমা দিবেন তো। ওই কচ্ছপ গায়ে দিলে কচ্ছপ না কমেন্ট করো তো, এলে কি কমেন্ট কমেন্ট করো তাড়াতাড়ি।
আমার তুইলে কষ্ট করে
কচ্ছপে কয় আমার তোমার তিলা কি কয় কমেন্ট করি কন। এই তো ওইটা আমার চৌপতি, আমার বাড়িতে দেখাইলো। হ্যাঁ এদিকে দেখো এই যে ব্রিজটে, এদিকে ঘোষপাড়া যাওয়া যায়, এই জল আসি গেছে। তো গাইস এটা হল ঢোলের বার মধ্যে না হলো মোবাইলটা আমি ভালো করে ধরো ফট করি। এই দেখো সেই বন্যা এসে ভাবা যায় তখন তখন এই এই বন্যার জলত এই রাস্তা পড়ছে তো কাই আমাক বিয়ে দিবে কি মিনিয়াল তো বিয়ে দিবে রে কাউরে, তো কাউ বিয়ে করবে? দেখুন তো এই রাস্তার জল, এটা কি না বন্যা আছে তাতে জল এসে বিয়ের গাড়ি আসবে দেখো। না না দিবে বিয়ে দিবে, ঘুরে ঘুরে বাড়ি উঠে আমার নয়া বাড়ি হচ্ছে না দেখা মোলা।
আমরা ঘুরে যাচ্ছি না।
ওরে বাপরে বাপ, রাস্তা গেছে তলে। ওকে সেরা রে কুড়ে রে মিনিয়াল, মুই এলা সেরা দেখুই না কই রে।
ভয় লাগে।
দেখছেন তো প্যান করতে তুলছে। তো আজকে আমরা তবে ক্যাটারিং এ ধরিস দেন অন্নপ্রাশনের ক্যাটারিং। জয়ন্ত দা ভিডিও বানাবে। এই দেখো এই জন্য মাছ মারিস নাকি রে? মাছটা যদি মাছ কেমন মাছ মারবো? কতটা লোক দিচ্ছে না, কতটা লোক দিচ্ছে? মিশিয়ে কথা কইস তো গাইস, সে মিশিয়ে কথা কয় মালটা বুঝছেন তো। হ্যালো এভরিওয়ান, তো ব্লগ কেমন লাগে? আশা করি তোমার ভালো লাগবে ছোট ব্লগ। তো লাইক শেয়ার কমেন্ট করো তাড়াতাড়ি গাইস। Bye bye guys.